আসসালামু আলাইকুম। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটা ব্যস্ততম রাস্তায়। প্রথমে এটা দেখাচ্ছি যে গাড়িগুলো দেখেন ভালো করে, এই গাড়িগুলোর কোনো হর্ন দিচ্ছে না, কোনো হর্ন দিচ্ছে না এই গাড়িগুলো, ফলো করতেছেন? আর এই যে এটা হচ্ছে যে একটা, এটা মেট্রো রেল, মেট্রো রেল বলা হয় না, এই যে মেট্রো রেলের যে খাম্বাটা আছে না, খাম্বাটা দেখেন, আমাদের দেশে যখন রাজনীতিক নেতারা আছে না, তারা কি করতো, এই খাম্বাটার ভিতরে কিন্তু অনেকগুলো পোস্টার লাগিয়ে দিত। যদি এটা বাংলাদেশ হতো, আমি কয়েকদিন আগে বাংলাদেশে গেছি, আমি দেখছি যে প্রতিটি খাম্বার ভিতরে না এই ধরনের পোস্টার লাগিয়ে দিছে, বুঝতে পেরেছেন? এই যে সামনে দেখেন, হ্যাঁ, কোনো একটা রাজনৈতিক নেতার কোনো পিকচার নাই, দেখতেছেন? তারপরেও এই দেশটা চলতেছে, এটা গণতন্ত্র একটা দেশ, কোনো একটা রাজনৈতিক নেতার কোনো পিকচার নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেসব রাজনৈতিক নেতাগুলো আছে, তাদের দায়িত্ব হচ্ছে যে আমাদের দেশটাকে সুন্দর রাখা। তাদের ছবি আমি দেখলাম যে বিভিন্ন ওই যে কালভেটগুলো আছে না, কালভেটগুলোর ভিতরে, তারপর ব্রিজগুলোর ভিতরে, তারপরে এই যে মেট্রো রেল আছে না, মেট্রো রেলের খাম্বার ভিতরে ওই যে ট্রেন আসতেছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে ট্রেন আসতেছে, এই যে ট্রেনের ভিতরে পর্যন্ত ওদের পিকচার, ট্রেনের ভিতরে পর্যন্ত ওদের পিকচার, ওই নেতাদের পিকচার। হ্যাঁ, এই যে খাম্বাগুলোর ভিতরে কোনো পিকচার নেই। এবং কি এমন একটা শহরে, মানে মালয়েশিয়ার মতো এমন একটি, মালয়েশিয়ার কুয়ালালামপুরের কথা বলতেছি, কুয়ালালামপুর এমন একটি শহর যেখানে কোনো নেতার পিকচার নাই, কোনো নেতার পিকচার কোথাও নেই, বড় বড় আপনার লিফলেট নেই, কিছুই নেই। গাড়িগুলো দাঁড়িয়ে আছে, জ্যাম ছুটবে, আবার গাড়িগুলো চলে যাবে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এমন একটি দেশে আমাদের জন্ম, যে দেশটাকে আমরা চাইলেও অনেক ক্ষেত্রে সুন্দর করতে পারি না, বুঝতে পেরেছেন? রাস্তায় কোনো ময়লা নেই, রাস্তা দেখতেছেন আপনারা? রাস্তায় কোথাও কোনো ময়লা নেই, গাড়িগুলো দাঁড়িয়ে আছে, গ্যাপে গ্যাপে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। প্রতিটি গাড়ির যেই আপনার ইয়েটা আছে, এটাকে কি বলে, প্রতিটি গাড়ি দেখেন কোথাও কোনো গাড়ির কোনো ময়লা ইয়ে নেই। আর আমাদের গাড়িগুলোকে ফিরিয়ে অবস্থা, গাড়িগুলো খারাপ করে ফেলে। ওই যে বাসগুলো দেখতেছেন, বাসগুলো আপনি বাংলাদেশের বাসগুলো দেখলে আপনি মনে করবেন যে আজ থেকে 500 বছর আগে মনে হয় যে, হ্যাঁ, এই গাড়িগুলো আপনার জাদুঘরে ছিল, জাদুঘর থেকে নামাইছে। আমাদের বাংলাদেশের গাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটি গাড়ি নতুন মনে হচ্ছে আপনাদের কাছে, তাই না? প্রতিটি গাড়ি নতুন মনে হচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন প্রতিটি গাড়ি নতুন। এই যে টিভির মতো এই যে দৃশ্যগুলো দেখতেছেন, আমি 5 বছর পর্যন্ত দেখতেছি। আমাদের দেশে যদি রাজনৈতিক নেতারা হতো না, তাদের যে স্যামসাগুলো আছে না, এগুলোকে মানে পাথর মারে এগুলা ভেঙে ফেলাইতো। কিন্তু দেখেন, হ্যাঁ, ভাঙাভাঙির কোনো কাজ নেই, চলতেছে, কোনো হরম নেই। আপনি যখন বাংলাদেশে প্রথমবার যান না, মানে দীর্ঘদিন আপনার মালয়েশিয়াতে থাকার পরে যখন প্রথমবার বাংলাদেশে যান, বিমানবন্দরে নামার পরে মানে খুবই কষ্ট লাগে। গাড়ির যে হর্নগুলো আছে না, এগুলো শুনলে খুবই কষ্ট লাগে। পরবর্তীতে দেখা গেছে কি আস্তে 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 ঠিক হয়ে যায়, যেহেতু বাংলাদেশের মানুষ আমি, আস্তে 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 আমাদের এগুলো ঠিক হয়ে যায়, নিয়ন্ত্রণে চলে আসে। প্রথমে যখন আপনি এইসব দেশগুলো থেকে যাবেন না, খুবই কষ্ট লাগবে আপনার কাছে। এই যে হর্নগুলো দেখলে, রাস্তায় ময়লা দেখলে, আবর্জনা দেখলে। ময়লা আবর্জনা কোথাও আছে? কোথাও কোনো ময়লা আবর্জনা নাই। দেখেন, এই যে সিগন্যাল, এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। এই যে সিগন্যাল, আপনি এই যে বেলটা আছে, এই যে এটা ইয়ে হয়েছে, হ্যাঁ, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখা গেছে কি আপনি ইয়ে হবেন, একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা পরে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে যাবে অটোমেটিকলি, তখন আপনি আপনার রাস্তা পার হইতে পারবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।